সিদরাতুল মুনতাহা হতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা সামনে এগিয়ে যাচ্ছেন। তাকে লাখ লাখ স্থান অতিক্রম করে যেতে হবে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য। তিনি প্রথম মনজিল উপনীত হলেন। এখানে তিনি একজন নুরানি চেহারা বিশিষ্ট ফেরেশতাকে দেখতে পেলেন। এ বিরাট ও বিশাল ফেরেশতা দর্শনে তিনি বিস্মিত হলেন, কারণ তিনি এর পূর্বে প্রথম আকাশ থেকে সপ্তম ও সিদরাত পর্যন্ত অনেক অনেক ফেরেশতা দেখেছেন, কিন্তু এমন অনুরূপ রূপে সুসজ্জিত ফেরেশতা তিনি ইতিপূর্বে দেখেননি। এ ফেরেশতা ছিল আল্লাহর মহিমামণ্ডিত ও উচ্চপদস্থ। এখানকার ফেরেশতাদের দৈনিক উজ্জ্বল অন্যান্য ফেরেশতাদের চাইতে অনেক বেশি। প্রথম দর্শনেই তারা যে কোনো লোককে তাক লাগাতে পারে। তাদের চেহারা চিত্তাকর্ষক।